ভারতবর্ষের বাজেট পেশ করেছেন, যদিও এটা vote on account, নির্বাচন আসছে বলে 3 মাসের বাজেট। এই বাজেটে আমরা যা দেখলাম, না, অনেক কিছু বলা হয়েছিল, বাজেট বিরাট হবে, বাজেটে বিশেষ করে যুবকদের, কৃষকদের এই কথাগুলো আরও বড় করে থাকবে। কিন্তু দেখা গেল বাজেট পেশ করার পরে এটা একেবারে অন্তঃসারশূন্য। ভারতবর্ষের জনগণের কোনো কথা এই বাজেটে প্রতিফলিত হয়নি। সবচেয়ে বড় যেটা, বিভিন্ন সংবাদ মাধ্যম সবাইতে এটা প্রকাশিত হয়েছে, এই বাজেটে বোধহয় সবচেয়ে কম টাকা ভারতবর্ষের কৃষি এবং কৃষক সমাজের জন্য রাখা হয়েছে। সবচেয়ে অবহেলিত দেশের কৃষক সমাজ। এবং রেগার যে, মানরেগার যে প্রজেক্ট, এই সরকার প্রথম থেকেই তার বিরোধী, কিন্তু তুলতে পারছে না, যেহেতু পার্লামেন্টে একটি আইন হয়ে রয়েছে। প্রতি বাজেটে তার বরাদ্দ কমানো হয়েছে। 3 মাসের বাজেটও দেখা গেল আবার পুনরায় তার উপর ছুরি চালিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন শাড়িটা পরেছে খুব ভালো, হ্যাঁ, বক্তৃতাও খুব ভালো করেছেন, কারণ জেএনইউর স্কলার তো, কিন্তু ভারতবর্ষের মানুষের কিছু হয়নি। এই রেগার বরাদ্দ আবার কমিয়ে দিয়েছে। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এবং আমাদের যে সংগঠনগুলো, কৃষক সংগঠনগুলো, ক্ষেত মজুর সংগঠনগুলো এবং আমাদের রাজ্যে সারা ভারত কৃষক সভা, উপজাতি গণমুক্তি পরিষদ, ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন, আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আজকে 3 তারিখে রাজ্যের প্রতিটি জেলা মহকুমায় এই বাজেট পোড়ানো হবে। ইতিমধ্যেই যদ্দূর খবর নিয়েছি, সকালে আমাদের একটা মিটিং ছিল, আমরা পারিনি, যে ধর্মনগরে সেখানে এই বাজেট জ্বালানোর যে কর্মসূচি, সেটা আমাদের সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন তারা করেছেন। গোমতী জেলা উদয়পুরে তারা করেছেন। বিশালগড়ে, সেখানে আমিও ছিলাম, বিশালগড়ে আমরা সেখানে সেটা জ্বালিয়েছি। এখন কেন্দ্রীয়ভাবে আমাদের আগরতলায় এই কর্মসূচি সেখানে হচ্ছে। এটা জ্বালানোর মধ্য দিয়ে গোটা দেশের কৃষকদের যে প্রতিবাদ এই বাজেটের বিরুদ্ধে, এটার বহিঃপ্রকাশ আমরা করতে চাই।